মুসলমান ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, নিরাপদ মক্কা নগরীর কসম, কসম করে আল্লাহ তাআলা বলতেছে যে আমি আল্লাহ তাআলা সব চাইতে সুন্দর করে আমি আমার বান্দাদেরকে বানাইছি। সুবহানাল্লাহ বলেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা ও মানুষেরা, দুনিয়ার মধ্যে লক্ষ লক্ষ জীব জানোয়ার মাখলুকাত আমি দুনিয়ার ভেতর আমি পাঠাইছি, কিন্তু সব চাইতে দামি করে সুন্দর করে আমি মানুষরে বানাইছি। সুবহানাল্লাহ বলেন। এ বন্ধু, তোমার একটা সন্তান নাতি দুনিয়ায় এখনো আসে নাই, তার জন্য তুমি কতই না কিছু প্রস্তুতি গ্রহণ করতেছ। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, আমি তোরে সবচাইতে দুনিয়ার মধ্যে সুন্দর রূপ দিয়ে আমি তোরে বানাইলাম, শ্রেষ্ঠ জাতি করে আমি তোরে দুনিয়ায় পাঠাইলাম। তাহলে বলেন তো, এখানে এইটা বলে আল্লাহ শেষ করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন আর এক জায়গায় বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সূরা তিনের মধ্যে চার চারটা কসম করে বলতেছে, দুনিয়ার মধ্যে যত মাখলুকাত আছে সব চাইতে সুন্দর করে আমি আল্লাহ তাআলা মানুষকে বানাইছি। আর এক জায়গায় আল্লাহ তাআলা বলতেছেন, শুধু সুন্দর শ্রেষ্ঠত্ব দিয়ে আমি শেষ করি নাই, আমি দুনিয়ার যত মাখলুকাত বানাইছি তার মধ্যে মানুষকে সম্মানিত করে আমি দুনিয়ায় পাঠাইছি। সুবহানাল্লাহ বলেন। শুধু সুন্দর আর শ্রেষ্ঠত্ব দেই কিন্তু শেষ করে নাই, পাশাপাশি বলতেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এ বান্দা আমি তোরে সম্মানিত করে তোরে দুনিয়ায় পাঠাইলাম। সুবহানাল্লাহ বলেন। এখন সম্মানিত মানে কি? এই যে এখানে বাবা যে বসে আছে আর একজন টোকাই মানুষ আছে, যদি এই বাজারের মধ্যে কোনো অন্যায় করে, বলেন তো দেখে আপনাদের পায়ে জুতো থাকবে? হ্যাঁ, সব আপনাদের পায়ে জুতো ওই টোকাইয়ের কালে চলে যাবে, ঠিক না বে ঠিক? আর যদি আমি বা এরকম মুরব্বী মানুষ যদি কোনো সামান্য অপরাধ করে, বলেন তো দেখি তার গায়ে হাত দেওয়ার কারো ক্ষমতা আছে? দেবে? আপনার মসজিদের ইমাম যদি ওই একই অপরাধ করে, কেউ মারবে? মারবে? মারবে না। এটাই বলতেছেন, বান্দা তোর সর্বশ্রেষ্ঠ করে আমি দুনিয়ায় পাঠাইলাম, তুই যদি দুইটা কাজ করতে পারো, তোর অন্যায় হইলেও মানুষ তোরে কেউ অসম্মানজনক বাক্য তোকে দিয়ে গালাগালি করবে না, তোর গায়ে কেউ আঘাত করবে না। চিল্লা বলেন আল্লাহু আকবার।
এটার নাম হলো সম্মানী। আপনার ইমাম সাহেব অন্যায় করলেও কিন্তু আপনি তাকে যা গালাগালি করবেন না, করবেন কি একটু সাইডে ডেকে নিয়ে যা বলবেন, হুজুর এটা তো ঠিক হয়নি, এটা আপনি ভুল করেছেন, এটা কেন করেছেন? আর একটা যদি ইমাম ছাড়া গ্রামের সাধারণ একটা মানুষ অপরাধ করে, গালাগালি তো থাকবেই, পাশাপাশি জুতার বাড়ি ওর জন্য বোনাস, ঠিক না ঠিক? এই জন্য বলা হয়েছে যারা এই কোরআন হাদিস মোতাবেক চলবে আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন তোকে আমি সম্মানও দান করলাম। সুবহানাল্লাহ। তাহলে শুরুতে বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আমরা, আমার ঘরে নাতি নাতনি আসার জন্য কত আনন্দ ফুর্তি করি, কতই না রেডি হয়ে যায়। তা আল্লাহ যে আমারে আপনার এত সুন্দর করে বানাইলো, আল্লাহর কি রেডির প্রয়োজন আছে না? এই জমিনটা কার জন্য দিয়েছেন? হ্যাঁ, কার জন্য দিয়েছেন? আল্লাহ এখন সেটা বলতেছেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহু আকবার বলেন। ও দুনিয়ার মানুষেরা শোনো, এই গোটা দুনিয়ার মধ্যে মানুষ ছাড়া যত কিছু মাখলুকাত, গাছপালা, জমি, খাল বিল, নদী নালা, আসমান, চাঁদ, সূর্য, যা কিছু আমি বানাইছি, এটা সবগুলো আমার শ্রেষ্ঠ মানুষের জন্য আমি বানাইছি। সুবহানাল্লাহ বলেন। এই জমিনের মধ্যে পাহাড় পর্বত আছে না নাই? নদী নালা খাল বিল আছে না নাই? আলোচনা অনেক লম্বা আলোচনা, এত দীর্ঘ আলোচনা করার সময় এখানে নাই, সংক্ষিপ্ত যেটা আমি আপনাদের বোঝাইতে চাই ওই দিকেই যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই আসমানটা খুঁটিবিহীন আমি আল্লাহ তাআলা আসমানটারে সাজাইছি, বান্দা এটাও তোর উপকারের জন্য। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কয় কেন? এই যে দেখেন আজকের এই প্যান্ডেলটা কত খুঁটি লাগাইছে, বলেন তো দেখি, এইরকম যদি আল্লাহ তাআলা আসমানটা খুঁটি দিয়ে সাজাইতো, মানুষের রাস্তাঘাট, বাড়ি ঘর, জমি চাষ করতে সমস্যা হইতো কিনা? আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, এইটা যাতে আমার বান্দা বান্দিদের চলাফেরা করতে সমস্যা না হয়, এই জন্য আমি আল্লাহ তাআলা এই বান্দার সুবিধার্থে এই আসমানটারে আমি কুদরতি ভাবে খুঁটি ছাড়াই আমি বানাইছি। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কয় বান্দা, আসমানের দিকে তাকাও, এই আসমানে একটা সূর্য, এই সূর্যটা পূর্ব দিগন্ত থেকে উদিত হয়। এই সূর্যটা সারাদিন বান্দার রিজিক দান করে, সূর্যটা সারাদিন আলো দেয়, এই আলো দিয়ে পশ্চিম দিগন্ত যায়, ইস্তমাত যায়, বন্ধ হয়ে যায়, ঠিক না ঠিক? এই সূর্যের আলোটা আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা এটাও আমি তোর সুবিধার জন্য দিলাম। অর্থাৎ দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ পাকের রিজিক। আমরা রিজিক বলতে বুঝি শুধু ভাত খাওয়া, অর্থনীতি যা কিছু আছে এটাই মনে হয় রিজিক না বান্দা। গাছপালা, বাতাস, হাওয়া, পানি যা কিছু আছে সব আল্লাহ তাআলা বলতেছেন এটা আমার বান্দা বান্দির রিজিকের জন্য পাঠাইছি।
সুবহানাল্লাহ বলেন। এই আসমানে আরেকটা রাতের বেলা মিটে মিটে আলো দিয়ে চলতে থাকে, এটার নাম কি জানেননি? চন্দ্র, চাঁদ। আল্লাহ তাআলা বলতেছেন এটা আমি আমার বান্দার উপকারের জন্য দিয়েছি। এই জমিনের মধ্যে খাল বিল নদী নালা আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? এই নদী নালার মধ্যে নানা রকমের রঙে রঙের নানা রকমের মাছ আছে না নাই? আল্লাহ তাআলা বলতেছেন বান্দা, এটা আমি তোর জন্য দিয়ে দিলাম। যে নামাজ পড়ে সেও খাবে, যে নামাজ পড়ে না সেও খাবে, কোনো বাধা নাই। এই গোটা দুনিয়ার মধ্যে গরু, ছাগল, হাঁস, মুরগি, পশু পাখি, কবুতর থেকে শুরু করে যা কিছু আছে আল্লাহ তাআলা বলতেছেন সব তোরে দিয়ে দিলাম। কই কেন দিলাম জানো? গরু দিলাম গোস্ত খা, এর দুধ আছে দুধ খাইবি, গোস্ত খা দুধ খা, আমার কোনো বাধা নাই। আমি জানি আমার বান্দা বান্দিরা দুনিয়াতে চলতে ফিরতে অসুস্থ হয়ে যাবে, শরীরটা দুর্বল হয়ে যাবে। ও সাদুল্লাহপুরের মুসলমান, শরীর দুর্বল হয়ে যাবে, গরুর এক গ্লাস দুধ গরম করে খেয়ে নি, তোর শরীরটা আল্লাহ তাআলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন দুর্বলতা কেটিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। যাই হোক, এত কিছু সারা দিন রাত বললেও শেষ হবে না। সব কিছু আল্লাহ তাআলা দিয়েছেন কার জন্য? একটু চিল্লায় বলা যাবে কার জন্য দিয়েছেন? এত কিছু যে আল্লাহ তাআলা দিল, ওই যে ছোট্ট বাচ্চারা তিলে, ছোট্ট বাচ্চা তারে আমি, আমার মা আমার বাবা আমারে তিলে তিলে বড় করেছেন। মা বাবার কোনো আশা আছে না নাই? আছে না নাই? যে বড় হইলে আমার সন্তান ভালো একজন মানুষ হবে, কেউ বা মনে করে আমার সন্তান মাদ্রাসায় থেকে আলেম হবে, হাফেজ হবে। আমি যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, ওই দিন আমার সন্তান আমার জানাজায় দাঁড়িয়ে যাবে, ওই দিন আমার সন্তান আমারে নিজে আমারে কবরে নামাইবে, ওই দিন আমার সন্তানটা আমার কবরের পাশে যায় সূরাতুল ইখলাস একবার পড়বে, ওই দিন আমার কবরের পাশে গিয়া সূরা ফাতিহা পড়বে, দরুদ শরীফ পড়া মা বাবার জন্য দোয়া করবে। মা বাবা কি সন্তানের জন্য এটা আশা করে কিনা? চিল্লায় বলেন করে কিনা? এই আশায় আশায় মা বাবা তার জন্য ভালো খাবারের ব্যবস্থা করতে থাকে, তাকে ভালো ভালো পোশাক কিনে দিতে থাকে, ভালো প্রতিষ্ঠানে ভর্তি করায় দেয়। কথা বলেন ঠিক না বে ঠিক? ও সাদুল্লাপুরের যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, কথাগুলো বোঝার জন্য বলতেছি, এত কিছু আল্লাহ তাআলা আমারে আপনারে দিয়ে দিল। এখানে আল্লাহ তাআলা বান্দার কাছে কিছু চাওয়ার আছে না নাই? একটু চিল্লা বলবেন, আছে না নাই? আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা বান্দিরা শোনো, তোমার কাছে আমি কিছুই চাই না, সব কিছু আমি তোমারে দিয়ে দিলাম। তোমার কাছে আমি দুইটা জিনিস চাই। এক নম্বর, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, তোর কাছে দুইটা জিনিস চাই, দুনিয়ার সব কিছু তুই ভোগ কর, দুইটা জিনিস। এক নম্বর, আমি রবের প্রতি ঈমান আন। দুই নম্বর, আল্লাহ তাআলা বলতেছেন আমলে সালেহ। মসজিদের মিনার থেকে যখন হাইয়া আলাস সালাহ ডাক আসে, হাইয়া আলাল ফালাহ ডাক আসে, তখন দুনিয়ার সব কিছু বাদ দিয়া তুই যদি আমার কুদরতে পায়ে সিজদা দাও, আমি আল্লাহ তাআলা যেই পরিমাণ খুশি হই, পৃথিবীর ফেরেশতা, আসমানের ফেরেশতাদেরকে নিয়ে আমি গর্ব করতে থাকি এবং তাদেরকে বলতে থাকি, আমার বান্দা দুনিয়ার সব কিছু ভুইলা আমার কুদরতে পায়ে সিজদা দিয়েছে, সাক্ষী থাকো, আমি আমার বান্দার সিজদা উঠানোর আগেই তার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। চিল্লা আল্লাহু আকবার।